তোমরা তো দেখতেই পারছো, এখন আমি পুরো খেপি টাইপের একদম হয়ে গেছি। এদেরকে সবটাই বলবো কোথায় এসেছি আর খেপি হওয়ার কারণটা কি। চলো, তার আগে সবাইকেই রাধে রাধে। প্রিয় দর্শক চ্যানেলে সবাইকেই স্বাগত। নতুন দিনে নতুন একটা ছোট্ট ব্লগ, আশা করি তোমাদেরকে ভীষণ ভালো লাগবে। গাড়ি থেকে অনেকখানি নেমে পড়েছি, নেমে এখন রেস্ট নেওয়া হচ্ছে যাকে বলে। এখানে এখানে দাঁড়িয়ে আছি, তোমরা তো দেখতেই পারছো। তো তার আগে তোমাদেরকে বলেই দিই কোথায় এসেছি। সবাইকে জয় শ্রী শ্যাম। এখন আমরা এসেছি রাজস্থান খাটুওয়ালে শ্যাম বাবা মন্দির। বলতো, যেখানে আমরা হরিয়ানাতে থাকি, এখান থেকে রাজস্থান সামনেই, তাই বাবার দর্শন করতে চলে এসেছি। আমরা যাচ্ছি রুম ভাড়া নিতে, যেহেতু ফ্রেশ হতে হবে, স্নান করতে হবে, ব্রাশ করতে হবে। তাই সাথে দাদা ভাইয়ের বন্ধুর ফ্যামিলিও আছে, আর তার উপরে তোমাদেরকে সাথে নিয়ে অনেক মজা করবো, আর তোমাদেরকেও বাবার দর্শন করাবো, আমরাও দর্শন করাবো, খুব মজা হবে। ভিডিওটা দেখতে ভুলো না, খুবই ভালো। চলে এসেছি, সবারই অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমাকে যেহেতু ভালো লাগছিল না, তাই আমি কিছুক্ষণ বসে একটু নিজেকে ফ্রেশ হয়ে থেকে খাবার নিয়ে এসেছিলাম, সেইটা একটু খাচ্ছি, তারপরেই স্নান করব। আবার মন্দির যাব তো, তাই খাওয়া দাওয়া করে স্নানটা করেই যাব। যেই রুমটায় আমরা আছি, ওইটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এটা বারান্দা থেকে রাস্তাটা কত সুন্দর লাগছে। যে রুম থেকে বেরিয়ে চলে এসেছি বাবার দর্শন করতে যাব বলে। বলো তো, যারা আমার এই ভিডিওটা দেখছো তারা কেউ কেউ হয়তো জানবে যে শ্যাম বাবার গোলাপ ফুল কতটাই প্রিয়, তাই সবাই মিলে একটা একটা করে গোলাপ ফুল নিয়ে নিলাম। দাদাভাই বলছিল তোমরা দাঁড়াও লাইন দিয়ে, তোমাদের একটা ফটো তুলবো, খুব সুন্দর লাগছে, তাই সবাই মিলে একটা ফটো তুলে নিলাম। আবার যাচ্ছি, তোমাদেরকে দর্শন করাবো। শ্যাম বাবা মন্দির যাওয়ার আগে শ্যামকুণ্ড, শ্যামকুণ্ডর কাছে এসে গেছি। আমি উপর থেকে তোমাদেরকে নিচে তার ক্যামেরাটা দেখো দেখাচ্ছি, নিচে কত সুন্দর দেখতে লাগছে না? এইখানটা অনেকটাই বড়। এই যে তোমরা গ্যালারিটা দেখতে পাচ্ছ না, এখানে পুরোই জল ভরেছিল, দেখছি এখন জলটা অনেকটাই কমে গেছে। দেখলে না অনেক নারকেল, এই নারকেল এই কারণে শ্যামকুণ্ডতে এলে মানত করে গেলে একটা করে নারকেল রেখে যেতে হয়, তাই অনেক নারকেল, হেভি সুন্দর লাগছে দেখতে। তাদের সাথে কথা বলতে বলতে আমরা এখন শ্যামকুণ্ডের নিচে এসে পৌঁছে গেছি। এটা অনেকটাই গর্ত আর অনেকটা উপর থেকে এলাম, ভালোই লাগলো। কিন্তু কী বলতো, শ্যামকুণ্ডতে না স্নান করতে হয়, তাই এখানে কেউ কেউ স্নান করছে আর কেউ কেউ স্নান করছে না। আমরা যেহেতু স্নান করে এসেছি, আমরা স্নান করি না, একটু করে জল দিয়ে মুখে হাতে দিয়ে দিলাম। জানি না তোমাদেরকে কতটা ক্যামেরা বন্দি করে আমি দেখাতে পারছি। তো জানোই তোমাদেরকে যে কোনো জিনিস শেয়ার করতে আমার কতটা ভালো লাগে। তো কোথাও গেলে চেষ্টা করি তোমাদেরকে ক্যামেরা বন্দি করে দেখানোর তরে, আমার খুবই ভালো লাগে। কুণ্ডতে দর্শন করার পর এবার যাব শ্যাম বাবা মন্দির দর্শন করতে। এইখানে যে রাজস্থানে শ্যাম বাবা আছে না, খাটু শ্যাম, খাটু শ্যামের অনেক রহস্য, খুব সুন্দর একটা কথা। মনে হয় শ্যাম বাবার দর্শন করতে যেতে যেতে শ্যাম বাবার কথা তোমাদেরকে শুনিয়ে শুনিয়ে যাই। তো আমি জানি না তোমাদের মধ্যে কে কে পছন্দ করবে, কে কে পছন্দ করবে না। তোমাদেরকে যদি শুনতে ইচ্ছা করে আমাকে কমেন্ট করবে, আমি জরুর শোনাবো।
সাথে কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। এগুলো যেখানে পাওয়া যায়, রিং গাছে পাওয়া যায় অনেকটা দূরে। যেহেতু আমরা গাড়ি এসেছি, গাড়ি নিয়ে পুরো ঢুকে পড়েছি একদম বাবার মন্দিরের, মানে যেখানে বাজার সেইখানে। তাতে এই কথাটা এই কারণেই বললাম, আমাকেও ঝন্ডা নিয়ে এইভাবে যেতে ইচ্ছা করছে, খুবই ভালো লাগছে দেখতে যারা আগে যাচ্ছে। এখন যেহেতু বর্ষাকাল, এখানেও বৃষ্টি হয়েছে, দেখো অনেকটাই বৃষ্টি হয়েছে, কালকে হয়েছে মনে হয়, জানি না। আমি অফ করে রেখেছিলাম। এখানে বাবার গেটের সামনে আসতে আমি আবার ক্যামেরাটা অন করেছি, দেখো এখন অলরেডি চলেই এসেছে। সবাই মিলে আমরা এখন এখানে জয়কারা লাগাবো, জয় শ্রী শ্যাম। এসে পৌঁছানোর পর নিজেকে যে কতটা খুশি মনে হচ্ছে কি বলবো, খুবই খুবই ভালো লাগছে। কেন বলছি জানো, যে কোনো মন্দির আসা কোনো আসান না। আর আমরা এই ভিডিওটা তোমরা দেখছো, তাদের মধ্যে জানি না তোমরা কে কে শ্যামবাবা মন্দির দর্শন করেছো। আর তোমরা শ্যামবাবা মন্দির এসেছো, তারা তো তোমরা তাহলে জানবেই যে কতটা দূর ঘুরে ঘুরে আসতে হয়েছে। কতটা দূর ঘুরে ঘুরে আসতে হবে বলে আমরা বিলকুলই জানি না। আর বছর যখন আমরা এসেছিলাম তখন আমাদের মানে সামনের দিকেই রাস্তাটা ছিল। আমরা যখন এসেছি তখন দেখছি সামনের রাস্তাটা বন্ধ করে দিয়েছে, জানি না কী কারণে, কিছু তো কারণ হবে নিশ্চয়ই। বাবা মন্দিরের সামনে এসে গেছি, তোমরা সবাই রেডি হয়ে যাও, বাবার দর্শন করাবো। খুশি খুশি বলে দিলাম, জানি না তোমাদেরকে দর্শন করাতে পারবো কি না। এখানে যা পুলিশের লাইন থাকে, এক সেকেন্ডও দাঁড়াতে দেয় না। তবুও কোশিশ করব তোমাদেরকে দর্শন করানোর। দর্শন করাতে পারলে আমি খুবই খুশি মনে হবে আমার। শ্যাম বাবার দর্শন করো তোমরা সবাই, জয় শ্রী শ্যাম। আর এতটাই আশীর্বাদ আর এতটাই দয়া, কি বলবো, অনেকটা ঘুরে আর শ্যাম বাবার দর্শনও করে ফেলেছি আর তোমাদেরকেও দর্শন করাতে পেরেছি। এতটাই খিদে পাচ্ছিল, সেই সকালে কখন খেয়েছি আর অনেক দূর রাস্তা হেঁটেছি তো, তাই সব কিছু নিরামিষই খাবারই খাওয়া হবে। আর এখানে সব নিরামিষ সবজি। এখানে আমার মেয়ে ডাল আর ভাত খাচ্ছিল, আর এখানে রুটি, কড়ি চাবল, ডাল এইসব মাগিয়ে খাওয়া দাওয়া করলাম। তোমাদেরকে বলছিলাম না যে বাবার এতটাই আশীর্বাদ, কি বলবো, দেখো এটা দেখলে তোমরা বুঝতে পারবে। এখানে বাবার দর্শন করার আসার পর তারপর খেতে বসেছিলাম, তারপরে এত বৃষ্টি বন্যা এসে গেছে দেখো। এখানে খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ বসেছিলাম, বৃষ্টি থামছিলই না, বৃষ্টি হয়েই যাচ্ছিলো, হয়েই যাচ্ছিলো। তাই ঘড়ির কাঁটায় 6টা বেজে গেছিলো। তার ক্যামেরাটা তখন অন করিনি, ফোনে চার্জ থাকবে না বলে। এই যে দেখো রুমে এসে গেছি, রুমে আসতে 8টা বেজে গেছিলো। এখানে বসে একটু সবাই মিলে রেস্ট নিয়ে নিলাম, এসিটা চালিয়ে নিলাম। তো গাড়িতে এসি চালালে না মানে এতগুলো লোকের নিঃশ্বাস, তারপরে কাঁচ বন্ধ থাকে, তাই এসি চালালে মানে এসি গাড়িতে গেলে না কেমন একটা লাগে না, তাই বমি হয়। মানে যে সব ব্যাগপত্র গোছগাছ করে নিয়ে এখন বেরিয়ে পড়েছি। দাদাভাই আমার ক্যামেরাটা ধরে দিচ্ছিল আর বলছিল বমি পাচ্ছে কি না, আমি বলছিলাম না। বলছিল কি না নাকে চাপা দিয়েছে কেন, তাই সবাই মিলে হাসাহাসি করছিলাম যে বমি যেন করে দাওনি, দাদাভাই বলছিল। আমি বলছিলাম না না। আজকের ভিডিওতে অনেক মজা করলাম, অনেক হাসি হলো, অনেক গল্প হলো। সবাইকে জয় শ্রী শ্যাম, রাধে রাধে।